তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি আমরা আরও একটি নতুন ব্লগ নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সেই ভাইরাল সিঁড়ি। তো আজকে আমরা আবারও চলে আসছি চিড়িয়াখানাতে। তো চিড়িয়াখানাতে আপনাদেরকে দেখাবো যতগুলো রাইড আছে সবগুলো দেখাবো এবং আমার স্টান্টও দেখাবো। তো সাথে থাকুন আমাদের এই ব্লগের। তো সো এভরিওয়ান, এখন আমি আমাকে নিজেকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি। তো এটা অনেক কঠিন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বলটাকে ঘুরিয়ে আমাকে মুখে নিয়ে নামতে হবে। এইভাবে নামতে হবে। তো দেখা যাক পারি নাকি। Let's go. আগে বলটা ঘুরাই। তো সো এভরিওয়ান, আমরা এখন চ্যালেঞ্জিং ভিডিও করছি। তো এখন সিঁড়ি থেকে নামবো। 500 চলবে না ভাই, এটাই তো লাগবে। নামবো, ঠিক আছে ভাইরা ধরেন।
পারলে জাম this. Shot. ও ভাই
তো সো এভরিওয়ান, দেখতে পারলেন বল নিয়ে আমি যে চ্যালেঞ্জটি করলাম ওটা পারলাম না। তো তারপরেও আপনাদেরকে আমি এখন গোটা পার্কটাই ঘুরে দেখাবো আর অল্প কিছুক্ষণের মধ্যে। আর বলের চ্যালেঞ্জটা নেক্সট ব্লগে দেখতে পারবেন আপনারা। আর কি বলে, এখানে কিন্তু আপনারা জানেন চিড়িয়াখানাতে বেশিরভাগ কাপলই থাকে, তো তাদেরকেও দেখাবো চুপচুপ করে ভিডিওতে। তো সাথে থাকবেন ব্লগে। এভরিওয়ান, এখন পিচ্ছি ছেলেকে বল ঘোরানোর চ্যালেঞ্জ দেবো। ওকে আমি দিচ্ছি চ্যালেঞ্জ, তো দেখা যাক ওই পারে নাকি। দেখি তুমি কেমন পারো এই বয়সে। জোরে ঘুরে দাঁড়াও, তাহলে তোমার হাতে অনেকক্ষণ দেখবে। লাও ধরো ধরো, এই যে এই যে।
ঘুরাতে যাচ্ছে দেখ।
তো ওই দেখতে পাচ্ছেন অনেক চালাক। এবার আমার হাত ধরো, এই যে ধরো,
হ্যাঁ দিলাম, চ্যালেঞ্জ দিলাম তোমাকে।
এখান থেকে নামবো, ঠিক আছে?
হ্যাঁ নামো।
Challenge accept, ready.
One two 8, 1 2 8।
তো সো এভরিওয়ান, এই যে আমাদের মাঝে সাফি চলে আসছে।
হ্যালো গাইজ, ভিডিওটা আপনার ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন।
তো সাফি দেখতে পারলেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই এটা করবেন, ভুলবেন না। তো এখন আপনাদেরকে বলেছিলাম যে পার্কটা ঘুরে দেখাবো, তো চলেন let's go, পার্কটা ঘুরে দেখাই। তো এভরিওয়ান, ওই যে ওকে এখন আমি নামা দেখাচ্ছি কি করে নামতে হয়। আস্তে আস্তে নামো, হ্যাঁ হাঁটতে হাঁটতে নামো, তোমার দ্বারা সিঁড়ি থেকে নামা সম্ভব হবে না। এই যে দেখতে পাচ্ছেন ওই একা একা হাঁটে হাঁটে নামছে। তো আপনাদেরকে পার্কটা ঘুরে দেখাবো, তোমারও খুবই ইচ্ছা নাকি পার্কটা ঘুরে দেখা?
আমরা আজকে প্রথমবার চালাবো পার্কে।
ঠিক আছে আন্টি, ওখানে একটু পানিটা ঢালেন না আন্টি, এই জায়গা থেকে আমি আর নামতে পারবো না। দেখো সাফি, আমরা অলমোস্ট সিঁড়ির নিচে চলে আসছি, এদিকে আসো। তো আমরা গাইস অলমোস্ট সিঁড়ির উপর থেকে চলে আসছি। দেখেন উপর নিচ থেকে সিঁড়ির ভিউটা কেমন লাগে, অনেক ডেঞ্জারাস না গাইস? তোমার কেমন লাগছে সিঁড়ির ভিউটা নিচ থেকে?
নিচ থেকে অনেক ভয়ঙ্কর, আর মধ্যে মনে হচ্ছে যে একবারে সিঁড়ি হা করে আছে।
পড়ে যাবো ওই পার থেকে ওই পার। হ্যাঁ হ্যাঁ আসো। তো সাফি দেখতে পারলেন একটা ভয়ঙ্কর ভিউ দেখালাম ওকে। তো আমরা দুজন এখন পার্কটা ঘুরবো, তুমি একটু ক্যামেরাটা হাতে লাও, আমাকে একটু আমার ভালো মতো নিয়ে দাও, ভালো মতো। আমি আসছি তো, সাফি দেখছি, সব ঠিক আছে, সব ঠিক আছে, আসো।
হ্যাঁ
আরে অত এক হাত দিয়ে ধরলেই হয়। হ্যাঁ আসো, এই যে আসো, একটু সামনে আসো, একটু সরে আসো। কি ব্যাপার এরকম হাতটা তেরা দেখা গেছে? আমি ধরছি দেখো তো, এই যে দেখো ক্যামেরা ধরে আছি, তুমি যেদিক গেছো ওই দিকে তো হচ্ছে, নাকি এভাবে ক্যামেরা মাফ করে ধরবা?
এখন আমরা পুরো পার্কটা ঘুরবো।
তো সো গাইস এখন পুরো পার্কটাই ঘুরে দেখাবো আপনাদেরকে। এপার দিয়ে ঢুকো, এপার দিয়ে, এপার দিয়ে। তো সো গাইস অলমোস্ট দেখতে পাচ্ছেন, সাফিকে নিয়ে একটু স্পিড দিব পার্কের ভিতরে, দেখা যাক কেমন হয়। রেডি? স্পিড দাও জোরে। হয়েছে? এবার আমি রোমিও দিব, দাঁড়াও, হাত দাও, তোমার হাত দাও। এক পাশে রে।
ও এই মজা লাগছে নাকি পার্কে ঘুরে?
হেবি মজা, খালি একটু রোদ বেশি, বিকাল বেলা আসলে আরো মজা লাগে।
তো আপনাদেরকে একটু ওই যে ইয়ার দিকে নিয়ে যাই। তো সো এভরিওয়ান, অলমোস্ট আমরা অনেক দূরে আসলাম। তো এখানে আপনাদেরকে কিছু কাপড় ব্লগ দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা কাপড় ব্লগ। এই যে তো আরো মজার মজার জিনিস দেখাবো, সাথে থাকে।
তুই ভেঙে পড়ে গেছে, দেখাও।
তো আরো কিছু দেখতে হলে এই যে আমাদের সাথে থাকেন ব্লগের। এই যে এখানে দেখেন অনেক ডিস্টিং ডিস্টিং চলছে। বাহ! তো সাফি, তোমার কেমন লাগছে পার্কের ভিউ?
হেবি মজা।
পার্কের ভিউ সুন্দর, মানুষও সুন্দর, সবাই সুন্দর, আপুরাও সুন্দর, দেখতে পাচ্ছেন। তো দেখতে পারলেন গাল দিয়ে দিল আমাকে। এই যে এখানে কি চলছে দেখেন, এই যে বাহ क्या সিন হ্যায় ইয়ার। তো আরো কিছু রোমাঞ্চক দেখতে হলে আমাদের সাথে থাকেন। ওয়াও। তো এভরিওয়ান, আমাকে এখানে দুজন গালাগালি করেছে, তো ওই দুজনকে আপনাদেরকে দেখাবো। অবশ্যই কমেন্ট করে জানাবেন এদের বাসা কোথায়, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো এই যে এখানে আরো দুজন আছে, এই যে দেখেন পার্কের ভিউটা কিন্তু অসাধারণ, এই যে দেখেন। আর তার ওয়েদারের মধ্যে আমরা বসে আছি। এখন চলেন আপনাদেরকে একটু অন্যদিকে ঘুরে দেখাই, নাকি সাফি?
হ্যাঁ।
বারবার একই জায়গায় থাকতে ভাল লাগছে?
না,
ভাল লাগছে না তো চলো একটু চালাই। আমার ভিডিওটা লাও, আমার ভিডিওটা লাও।
মেন গেটের দিকে দেখো নাকি?
এক হাত দিয়ে ধরলে হবে, ওই হাত দিয়ে ধরো। আরে ওভাবে বেঁকা চাচা কেন? আমার মাপটা সোজা রাখো, আমি যদি সোজা কেন দেখাবো? ঠিক আছে। তো পার্কে কিন্তু অসাধারণ ভিউ। অত উপরে কেন, নিচে গোটাটা আমার নিচে যেন সব আছে। এখন আপনাদেরকে সামনে। Wow, sorry. So everyone, আমি আপনাদেরকে একটু ব্রিজের ভিউটা দেখাই আসি। সাথী, ব্রিজের ভিউ দেখতে হবে তো।
যাওয়া নাকি দিকে?
ও ভাই, ব্রিজের ভিউটা কিন্তু অনেক সুন্দর না? তো আমরা এখন আসছি ব্রিজে।
টিনের ব্রিজ,
মাছ টাছ নাই গাইস, অনেক গরম।
ওইদিকে পুকুরে মাছ আছে দেখাই।
আর সব দিকে দেখতে পাচ্ছেন কাপল ব্লগরা বসে আছে। আমরা তো সিঙ্গেল নাকি? চলো এই পার দিয়ে ঘুরে ওই পার দিয়ে চলে যাবো। তো
মাছ ঝাড় দেখা,
পশু পাখি নাই, ওই যে এপারে হরিণ আছে তো।
হরিণ হরিণ, ও ভাই হরিণ আছে।
ওরে বাবা,
ওই জীবনে প্রথমবার দেখলাম
এপার দিয়ে ঠিক মতো দেখা যাবে না। সো গাইস এই যে ওই পারে দেখেন কি আছে, চিনতে পারেন নাকি?
হরিণ।
এই যে এই তো ভিতরে ঢুকতে দিবে। হ্যাঁ চালাবেন?
দেন চালাচ্ছি,
সত্যি সত্যি চালাবেন? তাহলে খুলে দিব।
ভিডিও করেন না।
ঠিক আছে আসো। আপু চালাবে না, চালালে অবশ্যই পড়তে দিতাম, কিন্তু না চালালে কি করব? ও গুড গুড, আমাকে ও ভাই।
ওরে বাবা, বেশি হয়ে গেল একটু।
এখানে অনেক পশু পাখি আছে, সাথে মানুষও আছে, দেখতে পাচ্ছেন। আজকের ব্লগটা কিন্তু ক্রেজি হবে, আজকে মানুষজনও থাকবে ক্রেজি, ব্লগও ক্রেজি। এই যে তো সো এভরিওয়ান, ওই যে ওখানে কিছু মানুষ বসে আছে আপনারা দেখতে পাচ্ছেন। ওদের লেগে কিন্তু ভিডিওটা অফ করেছিলাম, এখন আর কোনো ভিডিও অফ হবে না, ঠিক আছে।
হ্যাঁ,
আরো যেগুলো ব্লগাররা আছে, মানে হেভি হেভি ব্লগার আছে, ছাতা নিয়ে বসে আছে গাইস, বলার বাইরে। মানে কি বলবো আপনাদেরকে, মানে কিছু করার নাই গাইস, আমরা তো সিঙ্গেল। না আরো কিছু ব্লগারদেরকে দেখাবো আপনাদেরকে। পার্ক আজকে কিন্তু হারিয়ালি আছে পার্কে, আজকে পার্কের ব্লগটাই হবে।
রঙ্গিন রঙ্গিন।
এই যে ভাইয়ারা ঘুমাচ্ছে,
ওরে পাখি পাখি।
আমরা কোন দিক ঘুমাবো ভাই, আমাদের তো ঘুমানোর জায়গা নাই। এই যে আন্টিরা। তো আজকের পার্কের কিন্তু ভিউটা অসাধারণ গাইস, বলার বাইরে। মানুষজন অসাধারণ, পার্কের ভিউ অসাধারণ।
ভাই এদিকে যাও না, প্লিজ ভাঙেন, যাও না ভাই।
আচ্ছা কিরে বাবু, তো এই যে এই ব্রিজটা আপনাদেরকে দেখানো হয়নি, এই ব্রিজটা কিন্তু অনেক সুন্দর গাইস, আর ওয়েদারটা কিন্তু অনেক জোশ। এই এদিকে আসো। তো সো গাইস আপনাদেরকে পার্কের অনেক ভিউ দেখিয়ে দিয়েছি, এখন একটু চালিয়ে দেখাইবো। স্কুল বাদ দিয়ে, পড়ালেখা বাদ দিয়ে।
আপনি স্কুলে যাননি নাকি আজকে? তো সো গাইস আপনাদেরকে একটা জিনিস দেখাবো আমরা। তো এই পার্কে মোটামুটি অনেক দিন ধরে এই জিনিসটা বসে আছে, কোনোদিন দাঁড়ায়নি গাইস। সারা জীবন কিন্তু আমি ছোট থেকেই দেখে আসছি, এই কিন্তু এখানে বসেই আছে, আর অলমোস্ট এখানে বসেই আছে, ঠিক আছে। তো আরও এখানে অনেক কাপল ব্লগার আছে, ওদেরকেও দেখতে অনেক ভালো লাগছে গাইস। আর সাফি কোন দিক গেল? সাফি কই? সাফি আসলে আর একটু চালানো দেখাবো। তো সো গাইস আমরা পার্কের মধ্যে স্কেটিং চালাই, কিন্তু চাচা সাইকেল চালাচ্ছে, সাইকেল চালিয়ে চালিয়ে পার্কের ভিউটা দেখছে। চালাবা তুমি? হ্যাঁ চালাবা? এলাও চালাও, পারবা চালাই?
বলো বলো।
তোমার বাসা কোথায়? হ্যাঁ
বাসা কোথায় বলো?
বাসা কোথায় তোমার? আচ্ছা তুমি ওই যে ওই সিঁড়ি দেখতে পাচ্ছ, ওই সিঁড়ির এখানে আসো, তোমাকে সিঁড়ি থেকে নেমে দেখাচ্ছি। ওকে আসো। তো সো এভরিওয়ান আমরা এখন স্কেটিং করে ওই যে পিছে যে নাগরদোলা দেখছেন ওখানে উঠবো, দেখি আমাদেরকে উঠতে দেয় নাকি। এটা আমাদের প্রথম টাচ, অলমোস্ট টিকিট কাটা কমপ্লিট। তো দেখা যাক আমাদেরকে উঠতে দেয় নাকি। তো চলেন যাই পার্কের মধ্যে। মোবাইল লাগবে এই যে সাফিলা,
হ্যাঁ আমার নামও বাচ্চা তুমি
এই যে বিশাল বড় নাগরদোলা গাইস। চাচা উঠলাম, বুঝলেন? সাফি ওই পার বসো। ও ভাই অনেকদিন পর নাগরদোলায় উঠলাম, অনেক ভালো লাগছে। তো উপরে যাই কিন্তু ভিউটা আরো ভালো লাগবে ভাই।
মোবাইলটা নিচে রাখো।
তো অলমোস্ট আমাদের নাগরদোলায় উঠা কমপ্লিট, এখন আমরা আস্তে আস্তে উপরে যাচ্ছি।
ছেড়ে দে।
তো দেখা যাক কেমন লাগে। সাফি তোমার অনুভূতি কেমন?
আমার অনুভূতি একটু ভয় লাগছে,
কোনো ভয়ের কিছু নাই গাইস। এই যে স্বামী দেখতে পাচ্ছেন ভয়ের অবস্থা কি, আর আমি আমার ভিডিও দেখতেছি। ও মাই গড, অসাধারণ গাইস,
কিন্তু অনেক সুন্দর ভিউ আছে গাইস, কিন্তু অনেক সুন্দর ভিউ আছে, কিন্তু একটু ভয় লাগে আসলে। আমার ছোটবেলা থেকে আমার উঁচুতে একটু ভয় লাগে।
ও
হেভি মজা ভাই, নড়ানড়ি করো না, হ্যাঁ তো বুঝো আমার খুব
অসাধারণ গাইস। তো সো গাইস আমাদের নাগরদোলায় উঠা কমপ্লিট, দেখতে পারলেন নাগরদোলার ভিউ কিন্তু অসাধারণ। আর এখন আমরা চলে আসছি আরেকটা নতুন বানাইছে, এটা হেভি জায়গা, এটা কিন্তু দেখেন বলার বাইরে। তো আমরা যে ডিভাইসটার উপরে আছে এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা আছে, এই যে দেখেন সব দিকে অনেক সুন্দর ডিজাইন। এখন এখানে আপনাদেরকে একটু চালিয়ে দেখাবো। ওয়াও, অনেক সুন্দর ডিজাইন করে রেখেছে, তার উপরে আমরা চালাচ্ছি এই ডিভাইসের মধ্যে গাইস, বলার মতো।
বসার মতো গ্যালারি।
ও রোমিও হচ্ছে গাইস।
কোথায় রুমে আমার লয়
আপনাদেরকে ভাই এই জায়গাটা কেমন লাগছে? হ্যাঁ, এই তাহলে সবাইকে এই জায়গাটা কেমন লাগছে ভাই বলেন একটু।
অনেক ভালো লাগছে, অনেক
অনেক ভালো। আর নাগরদোলার ভিউটা কিন্তু অনেক সুন্দর লেগেছে আমাদেরকে সবচাইতে।
যাই ওখানে আমরা কয়েকটা রাজশাহীর পরিদর্শনমূলক এলাকা। চলো সবাই আসো।
তো ঠিক আছে, আমরা এই জায়গাটাকে গুড বাই টাটা করে দিয়ে আবার নেক্সট জায়গাতে যাচ্ছি, চলেন ওখানে দেখা। তো এখানে বাচ্চাদের কিছু রাইড আছে, মানে আগে চিড়িয়াখানাতে অনেক রাইড ছিল বাচ্চাদের লেগে, তো এখন কিছু আছে। এই যে ভাই এখানে আসেন। তো এই যে এই জায়গাতে আমরা ছবি তুলবো গাইস। জায়গাটা কিন্তু অনেক সুন্দর।
এসে বসবি, ওটা ওরকম হয়ে যাবে।
এটা কি জিনিস ভাই, চিড়িয়াখানাতে তো আগে এরকম ছিল না ভাই, এবি সুন্দর সুন্দর রাইড ছিল, সাইকেল ছিল।
লে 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 বস যা।
আগে চিড়িয়াখানাতে আসলে সাইকেলের ফিল পেতাম আমরা, তো সাইকেল দেখতেই পাচ্ছি না ভাই।
ছবি তুলে এটা এর উপরে বস থেকে।
আর দুজন বসেন তো দেখি কার ওয়েট বেশি।
ভাই,
ও তো ভাইরা দুইজন মিলে অনেক মজা করছে।
আমারই ওয়েট।
ওয়েট দিইনি তাই ওয়েট।
তো ভাই আপনার কি কোন রাইডে উঠবেন একটু সুরসুরি খাই দেখান।
এই তো আমরা ভাবছি যে এখন এটাতে উঠবো, এটাতে।
হ্যাঁ, তো আগে চিড়িয়াখানায় আসলে আপনার কেমন লাগতো?
আরে অনেক ভালো লাগতো।
আরে অনেক সুন্দর সুন্দর রাইড ছিল না,
এখন তো চিড়িয়াখানার বলতে গেলে একটু পরিবেশটাও নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, মানুষজন দেখা যায় বেশিরভাগই কপোতীদেরকে শুধু দেখা যাচ্ছে এদিকে ওদিকে তাকালেই।
আর কিছুই নাই। আর আপনাদেরকে পরিবেশ হিসাবেও কিছু দেখাবো আজকের ব্লগে। আজকের ব্লগে চিড়িয়াখানার পরিবেশও আপনাদেরকে দেখাবো, তো ব্লগের সাথে থাকবেন। তো সো এভরিওয়ান, আজকের মধ্যে আমরা এখানে ব্লগটি শেষ করলাম। অনেক ভিউ দেখালাম আপনাদেরকে পার্কের,
গাইজ এখন অনেক গরম, আমাদের এত প্র্যাকটিস করতে পারছি না, তাও আমরা অনেক প্র্যাকটিস করেছি, আপনাদেরকে অনেক ক্লিপস দেখিয়েছি।
এবং ভিডিও দেখবেন অনেক সুন্দর সুন্দর আছে। তো ঠিক আছে, বাই বাই, আল্লাহ হাফেজ, টাটা।